আজ মুহররম পাকের সাথে সাথে হযরত ছোট হুজুর পাক সৈয়দ হযরত সৈয়দ শাহ রাশেদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলী, উনার লখতে জিগার ছোট শাহজাদা হুজুর পাক সৈয়দ হযরত সৈয়দ শাহ সাবিউল হাসান আল কাদরি আলাইহিস সালাম, উনার আজকে উর্স পাক, উনিও আহলে বাইত, উনিও আহলে বাইত। উনার আজকে উর্স পাক মেদিনীপুরে হচ্ছে। উনি বাল্যকাল থেকেই উনি অনেক কারামাত পাক দেখিয়েছেন। উনি এত বড় ওয়ালি ছিলেন, এত বড় ওয়ালি ছিলেন, এটা বান্দার এখতিয়ারের বাইরে। জেনে রাখুন, বাগদাদ শরীফে কার উর্স পাক হয়? বাগদাদ শরীফে কার উর্স পাক হয়? হুজুর গৌস পাকের। আর কারো হয়? বাগদাদ শরীফ কার? হুজুর গৌস পাকের রওজা পাক। কার রওজা? হুজুর গৌস পাকের, তাই তো? কার উর্স পাক হয়? হুজুর গৌস পাকের।